কৃষি আমাদের চেতনার উৎস, সংস্কৃতির শেকড়। কৃষি আমাদের প্রাণ ও প্রেরণার গভীর ভিত্তি, উন্নয়ন ও অর্থনীতির প্রধান নিয়ামক।
সাধারণ ভোক্তাদের কাছে সুলভ ও ন্যায্য মূল্যে কৃষকের উৎপাদিত পণ্য সরাসরি পৌঁছে দিতে ঠাকুরগাঁয়ে চালু হয়েছে কৃষকের বাজার। জেলা প্রশাসনের উদ্যোগে প্রাথমিকভাবে এই বাজারে সপ্তাহে 2 দিন শুক্র ও শনিবার চালু থাকবে। আজ শুক্রবার সকালে শহরের কালীবাড়ি বাজার সংলগ্ন সাধারণ পাঠাগার মাঠে বাজারের উদ্বোধন করেন জেলা প্রশাসক ইশরাত ফারজানা। পরিবেশ বান্ধব ও পলিথিন মুক্ত এই বাজারে প্রথম দিনেই সাধারণ ক্রেতাদের স্বতঃস্ফূর্ত উপস্থিতি লক্ষ্য করা গেছে। জেলা প্রশাসক ইশরাত ফারজানা জানান, স্থানীয় কৃষকদের এই বাজারে আসতে উৎসাহিত করা হচ্ছে। তারা কোনো ধরনের ব্যয় ছাড়াই তাদের উৎপাদিত পণ্য সরাসরি বিক্রি করতে পারবেন। ফলে সাধারণ ভোক্তারা টাটকা ও ভেজালমুক্ত পণ্য ন্যায্য মূল্যে কিনতে পারবেন। ভোক্তাদের আগ্রহের উপর ভিত্তি করে ভবিষ্যতে এই বাজার সপ্তাহের প্রতিদিন চালু করার পরিকল্পনা রয়েছে। তিনি আরও জানান, বাজারে মানবতার সওদাপাতি নামে একটি বিশেষ কাউন্টার থাকবে। বাজারে আসা ক্রেতা ও বিক্রেতারা তাদের ক্রয়কৃত বা মজুত পণ্য থেকে ইচ্ছামতো দান করতে পারবেন। এই পণ্যসমূহ বাজারে আগত দুস্থ বা দরিদ্র ব্যক্তিদের মধ্যে বিতরণ করা হবে।
আজকে মূলত আমাদের বাজারটা হচ্ছে কৃষকের বাজার। এই বাজারে হচ্ছে আমরা নতুন কিছু এক্সপেরিমেন্ট চালাচ্ছি, যেমন হচ্ছে আমাদের এটা হচ্ছে মানুষজন বলতেছে পলিথিন, বাট এটা হচ্ছে বায়োডিগ্রেডেবল ব্যাগ বলবো আমরা, কারণ এটা হচ্ছে বারবার ব্যবহার করা যাবে। দেখতে ওয়ান টাইম মনে হলে এটা আসলে বারবার ব্যবহার করা যাবে। বিষয়টা হচ্ছে যে এটা সম্পূর্ণরূপে পরিবেশ বান্ধব, পরিবেশের সাথে পচে যাবে। যখন আমরা এটা কোথাও ফেলে দিব, এটা মাটির সাথে মিশে যাবে, কয়েকবার পানি পড়ার পরে নরম হয়ে যাবে। বাট আমরা এমনি যদি টানে দেখি, এটা মোটামুটি ভালোই শক্ত আছে। তো আজকের জন্য এই বাজারে আমরা এক্সপেরিমেন্ট চালানোর জন্য মোটামুটি আজকে এটা ফ্রিতেই সবাইকে দিচ্ছি। পাশাপাশি আমাদের পাটের ব্যাগ।
সব মিলিয়ে কৃষকের বাজার উদ্যোগটি ঠাকুরগাঁও জেলার কৃষক ও ভোক্তাদের জন্য লাভজনক বলে আশা করা যাচ্ছে।